হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখো, এটা হলো একটা রেড কালারের জবা ফুলের গাছ। দেখো গাছটা কত বড় হয়েছে, কত লম্বা হয়েছে, কিন্তু দেখো বৃষ্টির জন্য গাছটার পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো নেই। দেখো গাছটাতে কিন্তু পাতার সংখ্যা খুবই কম। তো টানা দু সপ্তাহ বৃষ্টি হওয়ার পরে তো গাছের পাতা সবই ঝরে গেছে, সবই মানে গাছ মানে গাছের পাতা আর কি পচে ঝরে গেছে সব। তো এই গাছটা এই গাছটাতে আমি আজকে এখন সার প্রয়োগ করব। তো কি কি সার প্রয়োগ করব তোমাদেরকে দেখাবো, কি কি সার আমি আজকে প্রয়োগ করব। তো এটা হলো দেখো একটা ভার্মি কম্পোস্ট সারের প্যাকেট। বৃক্ষমেলা থেকে আমি এই সার কিনেছিলাম, ভার্মি কম্পোস্ট। তো আমি একটা প্লাস্টিকের বাটিতে সারটা দিয়ে দিলাম। তো এই সারই আমি প্রত্যেক গাছে আমি ইউজ করি। তো ভার্মি কম্পোস্ট কিন্তু গাছের জন্য খুবই উপকারী। গাছে নতুন পাতা গজাতে, শিকড় গজাতে কিন্তু খুবই সাহায্য করে এই ভার্মি কম্পোস্ট। এবার দেখো এটা হলো ডিমের খোসার গুঁড়ো। তোমরা জানো কিনা জানি না, তবে ডিমের খোসায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা কিন্তু আমাদের গাছের বৃদ্ধিতে, গাছের ফুল ফল আসতে সাহায্য করে। তো আমি অল্প একটু ডিমের খোসার গুঁড়ো ছিল, তো পুরোটাই আমি দিয়ে দিলাম। এবার দেখো এটা হলো কলার খোসার গুঁড়ো, সরি কলার খোসার গুঁড়ো নয়, এটা হলো এক কলার খোসা রোদে শুকিয়ে নিয়েছি, সেটাই আর কি ব্যবহার করব এই সারের মধ্যে। তো কলার খোসায় কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম থাকে, যা আমাদের গাছের বৃদ্ধিতে কিন্তু খুবই সাহায্য করে। তো আমি শুধু কলার খোসা শুকিয়ে সারের মধ্যে দিই না, আমি কিন্তু কলার খোসা ছোটো ছোটো করে কেটে সেই কলার খোসা ভেজানো জল কিন্তু আমি প্রত্যেক গাছে দিয়ে থাকি। এটা দেখো ফাঙ্গিসাইড, তো ফাঙ্গিসাইড আমি দিয়ে দিলাম দুই চামচ। এই ফাঙ্গিসাইডও আমি তোমার বৃক্ষমেলা থেকে কিনেছিলাম, তো আমি ফাঙ্গিসাইডও দিয়ে দিলাম। তো এই কয়েকটি উপাদান আমি ভালোভাবে এখন মিক্সড করব।
তো আমি ভালো করে দেখো মিক্স করে নিচ্ছি। ফাঙ্গিসাইড কিন্তু আমাদের তোমার গাছে মাটিতে হচ্ছে বিভিন্ন ধরো পোকা মাকড় পিঁপড়ে যদি হয়ে থাকে তো ফাঙ্গিসাইড জলের মধ্যে মিশিয়েও কিন্তু তোমরা দিতে পারো সেই জল। তো এটি খুবই উপকারী। তো আমি এটা সারের মধ্যে দিয়ে দিলাম। তো মাটিতে যা পোকামাকড় যেগুলো থাকে সব মরে যায়। এবার দেখো আমি নর্মাল মাটি দিয়ে দিলাম কিছুটা, কিছুটা নর্মাল মাটি আমি দিয়ে দিলাম। এবার এগুলো আমি একসাথে মিক্স করব। তো দীর্ঘ বৃষ্টির পরে এখন একটু রোদ বেরিয়েছে, তো সেই জন্যই আমি এতদিন আমি কোনো রকম সার দিতে পারিনি বৃষ্টির জন্য। বৃষ্টির মধ্যে যদি তোমরা কোনো সার গাছে দাও তাহলে গাছের গোড়া মানে শিকড়টা আর কি পচে যেতে পারে। তো সেজন্য আমি এতদিন গাছে কোনো রকম সার বা লিকুইড কোনো সার আমি ব্যবহার করিনি বৃষ্টির জন্য। তো বৃষ্টিটা এখন কমে গেছে, তো রোদ বেরিয়েছে, আমি সেজন্য এখন গাছে প্রত্যেকটা গাছেই আমি এখন সার দিয়ে দেব। তো আমি দেখো এই সমস্ত রকম উপকরণ দিয়ে আমি সারগুলো মানে সরি সমস্ত উপকরণ দিয়ে আমি মিক্স করে নিলাম সারটা। দেখো কি সুন্দর আকাশটা দেখতে লাগছে, একটা হেলিকপ্টারও চলে গেল, সেটাও তোমাদের দেখালাম। এবার আমি এই সার গাছের গোড়ায় দিয়ে নেব। তো আমি আগে থেকেই গাছের গোড়াটা ভালোভাবে খুঁচে নিয়েছিলাম মাটি। তো দেখো এবার আমি সারগুলো গাছের চারপাশ থেকে দিয়ে দিচ্ছি। গাছের চারদিক থেকে আমি সারগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখো শিকড়ও হয়েছে প্রচুর পরিমাণে। তো আমি এই সারগুলো গাছের চারপাশে দিয়ে দিলাম, দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দিলাম।
মাঝে মাঝে গাছের গোড়া একটুখানি, গাছের গোড়ার যে মাটি থাকে তো সেই মাটি আর কি মাঝে মাঝে একটুখানি খুঁচে দিতে হয়। তো সেই তো আমি মাঝে মাঝেই সব গাছের গোড়ার মাটি টাইট হয়ে গেলে আমি খুঁচে দিই, এতে জলও জমে থাকে না গাছের গোড়ায়। যদি গাছের গোড়ায় মানে জল দেওয়া হয় তো সেই জলও জমে থাকে না, সঙ্গে সঙ্গেই আর কি বেরিয়ে যায় ড্রেনেজ হয়ে। তো দেখো এবার আমি গাছের গোড়ায় সারটা প্রয়োগ করলাম গাছের চারপাশে, গোড়ার চারপাশে। তো তারপরে আমি মাটি দিয়ে চাপা দিয়ে দিলাম। তো এত বড় একটা গাছ, তো আমি সারটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। আর একটু উপর দিয়ে সার আমি ছড়িয়ে দিলাম গাছের চারপাশে। দেখা যাক কি হয় গাছটার পরিস্থিতি। এই গাছটা কেনা হয়েছিল নার্সারি থেকে, তো প্রায় দেড় বছর হয়ে গেছে। তো আজকের মতো এইটুকু। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।